আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে পাইকারি ইলেকট্রিক শপ, যেটা সেই শপের জন্য আমাদের এই POS সফটওয়্যারটা। আমাদের এই বড় পরিমাণে যে ইলেকট্রনিক যন্ত্রপাতি, কেবল, সুইচ, ফিটিংস, লাইট বা circuit breaker, motor, solar equipment ইত্যাদি অনেক কিছু থাকে, সেগুলো হচ্ছে ক্রয় বিক্রয় এবং স্টক ম্যানেজমেন্ট, বিলিং করা এবং এটা হচ্ছে পরিচালনা দক্ষ এবং নির্ভুল করে গড়ে তোলা। এবং এটার হচ্ছে ফিচার বা সুবিধাগুলো টেক্সটার যেটা থাকে এটা দেওয়া। এবং এখানে হচ্ছে আপনি বাল্ক যে ইনভেন্টরি ম্যানেজমেন্টটা করতে পারবেন, আবার এখান থেকে সহজে আপনি কোনটার কত স্টক আছে এটা সহজে বের করতে পারছেন। তারপর হচ্ছে বারকোড স্ক্যান করে দ্রুত বিলিং করা, ট্র্যাকিং করা সবকিছু করতে পারবেন। ক্রয়ের যে অর্ডার এবং সাপ্লায়ার এর যে প্রোডাক্টগুলো নিচ্ছেন সেগুলো আপনি ট্র্যাক করতে পারছেন। আবার কাস্টমারকে আপনি কাস্টমার ডাটা থাকার কারণে কাস্টমারকে অফার দিতে পারছেন, রিপোর্টিংটা পাচ্ছেন, রিপোর্টটা আপনি মাসিক, সাপ্তাহিক, দৈনিক বা যেদিনই লাগবে এবং কাস্টম ডেট হিসেবেও আপনি নিতে পারছেন। আবার অটো যেই হচ্ছে অ্যালার্ট স্টক সেটাও অ্যালার্ট দিচ্ছে আপনার যদি অ্যালার্ট স্টকটা কমে যায়। তারপর ওয়ারেন্টির বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করা যাচ্ছে। তারপরে এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারছেন এবং এখানে স্ক্যান করে দ্রুত এটা ইয়ে করতে পারছেন। এবং পেমেন্টের যে বিষয়গুলো এখানে বাল্ক আকারে আপনি সেলস বা প্রোডাক্ট সবকিছু আপলোডও করতে পারছেন। যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের বিষয় যদি আমরা বলি, টোটাল সেলটা এখানে পাচ্ছেন, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এইগুলো এখানে শো হবে। এবং এটা সবচেয়ে ভালো, মানে একটা ভালো দিক হচ্ছে এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু ব্রাঞ্চ যতগুলো থাকবে এখানে শো হবে, আপনি ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন। আবার যদি সিলেক্ট না থাকে অল ব্রাঞ্চ হিসাবে এখানে কাউন্টিং হবে। লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট দেখাবে। লাস্ট এই বছরে কত সেল হয়েছে মাস ওয়াইজ সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখাবে। তারপর sales payment due, purchase payment due, stock alert, তারপরে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এইগুলো দেখতে পারবেন। এবং পাশাপাশি এগুলোর প্রত্যেকটা আপনি যদি ব্রাঞ্চ ওয়াইজ চান সেই ব্রাঞ্চ ওয়াইজ চাইলে পারে সেটাও এখানে সিলেক্ট করতে পারবেন। এবং রিসেন্ট কিছু পাঁচটা ধরেন ট্রানজেকশন বা পাঁচটা ইয়ে এখানে দেখতে পাবেন। যেহেতু ড্যাশবোর্ড এখানে সব দেখতে পারবেন না, মানে রিসেন্ট যেগুলো হয়েছে সেগুলো দেখতে পারবেন। এরপর যদি ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্স থেকে আপনি ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করতে পারবেন, অ্যাড করা বা সবকিছু এখান থেকে করা যাবে। এবং রোল, ইউজার তো অনেকগুলো হবে, ওই অনেকগুলো ইউজারের রোলও অনেকগুলো থাকবে। যেরকম আপনি এখানে সেলসম্যান থাকতে পারে, সার্ভিসম্যান, তারপরে কাস্টমার যে ইয়েগুলো থাকে, ইনভেন্টরি ম্যানেজমেন্ট, ক্যাশিয়ার, ম্যানেজারের অনেকগুলো রোল থাকবে, সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ হবে। সেলস কমিশন এজেন্ট, এখানে যেহেতু সেলস বেস অনেকে কাজ করতে পারে, তাদের কমিশনটা কিভাবে কাউন্টিং হবে বা কমিশন বেসটা কেমন হবে সেটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারেন। কারণ সেলসের যে বিষয়টা থাকে সেটা কমিশনের থ্রুতেই হবে এবং কমিশন যারা নিবে তাদের কত পার্সেন্ট কমিশন এখানে এন্ট্রি করে দিলে পারে, সে যা সেল করলো তার উপরে সেই কমিশনটা আলাদা হয়ে যাবে বা এটা সহজেই হিসাবটা বেরিয়ে যাবে। এরপরে কন্ট্যাক্ট হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপটা ম্যানেজ হবে। সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সাপ্লায়ারের এখান থেকে ম্যানেজ করতে পারবেন সব রকম কাজ। কাস্টমার্স থেকে কাস্টমার রিলেটেড যা কিছু আছে সবগুলো ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপ থেকে কাস্টমার গ্রুপের সবকিছু ম্যানেজ করতে পারবেন। এবং কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমাদের ধরেন সফটওয়্যারে 1000 কাস্টমার আছে, 100 কাস্টমারকে আমরা একটা অফার জেনারেট করবো। এখন এই অফার 1000 জনকে যে দিব তাদের যদি আমি ইন্ডিভিজুয়ালি মেসেজ পাঠাতে চাই তাহলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং কস্টিংটা হবে। আর এটা যদি না করে আমরা কাস্টমারের একটা গ্রুপ ক্রিয়েট করি 100 জনকে নিয়ে, 100 জনের আন্ডারে একটা মেসেজ আমি দিয়ে দিলেই পুরো মেসেজটা আমার এখানে গ্রুপ ওয়াইজ হয়ে যাচ্ছে এবং পাশাপাশি একটা মেসেজে সবাই দেখতে পাচ্ছে, কস্টিংটাও কমে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। এরপরে প্রোডাক্টে যদি যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট থেকে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে এখানে ধরেন প্রাইসগুলো, অনেক প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, সেই প্রাইসগুলো আপডেট করতে হলে তাহলে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করে যেই প্রাইসগুলো চেঞ্জ হয়েছে প্রাইসগুলো চেঞ্জ করবেন, চেঞ্জ করে ওইটা আবার প্রাইসের এখানে আপলোড করে দিবেন, আপলোড করে দিলে প্রাইসটা আপডেট হয়ে গেল। প্রিন্ট লেবেল, লেবেলটা এখান থেকে প্রিন্ট করা যাবে এবং এখানে দেখেন এখানে অনেকগুলা স্টিকার কি কি দেখা যাবে সেটা এখানে দেওয়া আছে, যেটা আপনি দেখতে চান বা রাখতে চান সেটা টিক মেরে দিবেন, যেটা লাগবে না সেটা আপনি টিকটা তুলে দিলেই, মার্কটা তুলে দিলেই সেটা শো হবে। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশনের যত কিছু আছে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ হবে, ফাইল পাবেন, ফাইলটা ডাউনলোড করতে পারবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি শেষ হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিলে ইম্পোর্ট বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। ওপেনিং স্টক, তারপরে এই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, সেলিং প্রাইস গ্রুপ এখানে যত কিছু আছে সব ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিট রিলেটেড যা আছে। তারপর ক্যাটাগরি, সেখানে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি সবগুলো ম্যানেজ করা যাবে। এবার ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা হবে, ব্র্যান্ড রিলেটেড যা আছে। এবার ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। এবার পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে পারচেসগুলো লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন হবে লিস্ট পারচেস রিটার্ন, সেগুলো লিস্ট পারচেস রিটার্নে শো হবে। অ্যাড সেল থেকে সেল অ্যাড হবে এবং অল সেলে যে সেটা শো হবে এবং পজ থেকে যেটা সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করবেন, লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন, লিস্ট কোটেশনে সেটা শো হবে। এবং এখান থেকে যে পার্সেলগুলো আপনি রিটার্ন করবেন সেল রিটার্ন, সেটা লিস্ট পার্সেল সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করা যাবে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করা যাবে, এন্ট্রি করে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফার, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, মানে একটা পজ দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন, সেম ভাবে আপনার এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আপনার স্টকও ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করা যাচ্ছে। এড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফারের লিস্ট আকারে শো হবে। এবং স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্টের একটা বিষয় আছে যে স্টক যেগুলো মিসম্যাচ হয় সেগুলো স্টকটা ম্যানেজ করা। অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স যেটা আছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি হয় বা সাব ক্যাটাগরি হয় সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি সাব ক্যাটাগরি এখান থেকে অ্যাড করা যাবে। এখানে যত ধরনের রিপোর্ট আছে সবগুলো আপনি এখান থেকে পাচ্ছেন। আমরা যত ধরনের কার্যক্রম এখানে শেষ করব বা কমপ্লিট করব সবগুলো রিপোর্ট এখান থেকে পাবো। এখন এই রিপোর্টগুলো আমরা যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু নিতে পারছি, প্রিন্ট করতে পারছি, পিডিএফও ডাউনলোড করতে পারছি। কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, supplier and customer রিপোর্টটা পাবো, কাস্টমার গ্রুপের যে রিপোর্টটা আছে সেটা পাবো, স্টক রিপোর্ট পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট পাচ্ছি, item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই রিপোর্টগুলো এখান থেকে পাচ্ছি এবং এটা প্রিন্টও করতে পারছি, যে কোনো ডেট টু ডেট আমি ডাউনলোডও করতে পারছি, আবার হচ্ছে হার্ড কপিও প্রিন্ট করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতে আমার শপে যেরকম সিসি ক্যামেরা থাকে সেই সিসি ক্যামেরার যেসব রেকর্ড থাকে সেটা হচ্ছে আমার দোকানের শপের যেসব সেগুলো রেকর্ড থাকে। এন্ড POS সফটওয়্যারের একটা সিসি ক্যামেরা দরকার, কে কখন ঢুকতেছে বেরোচ্ছে এটা তো প্রয়োজন, কারণ অনেক সময় ভুল বা কোনো কিছু হলে কেউ কাউকে ইয়ে করতে পারবে, সেই জন্য এটা দেওয়া। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে POS সফটওয়্যারের সিসি ক্যামেরা, এখানে যতগুলো ইউজার আছে তারা কখন এখানে লগ ইন করতেছে, কখন লগ আউট হচ্ছে, এই সব কিছু এখানে রেকর্ড থাকবে। এন্ড লগ ইন আর লগ আউট করলো আর অন্য কিছু থাকলো না তাহলে তো হবে না। লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম করবে সব রেকর্ড এখানে আপনি পাবেন। এই জন্য আমরা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতেছি। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজগুলো এখানে টেমপ্লেট আকারে দেওয়া আছে, এই টেমপ্লেটটা ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি, বা এখানে টেমপ্লেট থেকে আপনার মেসেজগুলো পাঠাবো। সেটিংস, সেটিংস এর যে বিষয়গুলো আছে, বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। বিজনেস এখান থেকে যেভাবে সেট করে দিব পুরো বিজনেসটা সেভাবে রান হবে বা সেইভাবে বিজনেসটা চলবে। আর হচ্ছে বিজনেস লোকেশন, এখান থেকে বিজনেসের লোকেশন যেটা সেটা ম্যানেজ করা যাবে। যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে ব্রাঞ্চগুলো অ্যাড করলে সেগুলো হচ্ছে অ্যাড হবে। তারপর ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসের লেআউট বা যেভাবে আমরা সেট করে দেবো ইনভয়েসটা সেভাবে প্রিন্ট হবে। বারকোড সেটিংস, বারকোড রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে অ্যাড করে বা সেট করে দিলে বারকোডটা আমরা এখান থেকে প্রিন্ট করতে পারবো। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করলে এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবো। তারপর ট্যাক্স রেট, ট্যাক্স টাইপ এখান থেকে যেভাবে সেট করে দিব সেভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে, সেইভাবে ট্যাক্সটা আসলে সবার পরে চলবে বা সবার পরে কাউন্টিং হতে থাকবে। আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য Xproy আইটির সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, এখান থেকেও যোগাযোগ করতে পারেন। আমরা যে পুরো সফটওয়্যারের যে মডিউলগুলো আপনাদের সাথে আলোচনা করলাম আশা করি সেগুলো বুঝতে পেরেছেন। সেগুলো যদি কোনো বিষয়ে কোনো সমস্যা হয় তাহলে তো যোগাযোগ করবেনই। আর প্রত্যেকটা বিষয়ে আমরা একটা ধারণা আপনাদেরকে দিয়েছি, আর ডিটেলসে আলোচনা করা আছে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে যদি আপনারা চান তাহলে টোটালি সবকিছু দেখতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Xproy IT নামে একটা রয়েছে এই যে ইউটিউব চ্যানেল, এটা আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখতে পারবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। এখানে প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করা আছে। আপনারা এখান থেকে প্রত্যেকটা জিনিস আশা করি দেখে নেবেন, দেখলে প্রত্যেকটা বিষয় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সকলেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন, যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।